মামুন প্রশ্ন করছেন, প্রেগনেন্সি অবস্থায় সুন্দর বাচ্চাদের ছবি দেখলে বাচ্চা হলে নাকি ছবির মতো বাচ্চা সুন্দর হয়, এটা কতটুকু সত্যি কথা? একেবারে বাজে কথা। সবচেয়ে সুন্দর অসুন্দর হবার ব্যাপারে আপনার বিষয়টি হচ্ছে এরকম যে উনি মায়ের গর্ভে থাকাকালীন যদি মা অথবা বাবার বংশীয় একটা প্রতিচ্ছবি বাচ্চাটার মধ্যে ফুটে উঠবে। এখন অনেকে বলতে পারেন যে মা বাবা দুজন ফর্সা সুন্দর, কিন্তু বাচ্চাটা এসেছে কালো, ঘটনা কি? এটা হয় এই জন্য যে ওনাদের পূর্বপুরুষদের মধ্যে কেউ কালো ছিলেন, হয়তো ওই মেয়েটার তিন অধস্তন পুরুষ আগে তার বাবা কালো ছিল, ওই ওনার আদলে ওনার চেহারার সাথে কিছুটা মিল রেখে ওনার ঘরে সন্তান এসেছে। পাশাপাশি দেখা যাবে যে আপনার মেয়ে এসেছেন, মেয়েটা কিন্তু আপনি ভদ্রমহিলাও ফর্সা, ভদ্রমহিলার স্বামীও ফর্সা, ঘরে আর কিন্তু কেউ কালো নেই। কিন্তু দেখা গেল ওই মহিলার দাদি অথবা দাদির আম্মা, ইনাদের মধ্যে কেউ একজন কালো ছিলেন, ওই কালো থেকে ওই নসলের মধ্যে সার রংটা একটু ধূসর বর্ণের আসবে। আরেকটি ব্যাপার আছে যে দুনিয়াতে আসবার পরে, যেমন আমাদের যে এই ভারতীয় উপমহাদেশ, বিশেষ করে বাংলাদেশের কথাই বলছি, বাংলাদেশে ফর্সা মানুষ কম, বেশিরভাগ শ্যামলা। কারণ বাংলাদেশের যেই আবহাওয়ায় ওই ভদ্রমহিলা বড় হয় এবং যে আবহাওয়ায় উনি বাচ্চা প্রসবকালীন সময় অবস্থান করে, সে আবহাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনুকূল না। আমাদের তো সব দূষিত জিনিস, আর উনি তো ভেজাল খেয়ে বড় হচ্ছে, উনি তো যা খাচ্ছেন সবই ভেজাল, তেল খাচ্ছেন, বাজারের জিনিস খাচ্ছেন, মিশানো ইয়ে খাচ্ছেন। আপনি শিক্ষিত বা অবস্থাশালী মানুষ তো আলাদা ব্যাপার, আপনি শহরে ভালো অবস্থানে কটি মেয়ে আছে যে যে বাচ্চা হবার পরে ডাক্তারের রুটিন মেনে চলছে, ডাক্তার যা খাইতে বলেছেন তা খাচ্ছে, নষ্ট কোনো জিনিস খাচ্ছে না বা বিষাক্ত কোনো জিনিস খাচ্ছে না, সেটা তো গুটি কয়েক ফ্যামিলি ছাড়া বাকিদের পক্ষে সম্ভব না, টাকাও নেই। আর বাংলাদেশে কোনো কিছু খাঁটি পাওয়ার কথা আপনি চিন্তা করতে পারেন না, কারণ আমরা ভেজালে বড় হয়েছি, ভেজাল করতে আমরা মহব্বত করি, ভেজাল দিয়ে পয়সাওয়ালা হইতেই আমাদের মূল ব্যবসা আমাদের সেটা। সেই আবহাওয়ার প্রেক্ষাপটে, এই আমাদের বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়ার প্রেক্ষাপটে সন্তানগুলো সাধারণত ফর্সা হয় না। কিন্তু কোনো কোনো দেশে আপনি দেখেন ঠান্ডা প্রবণ দেশে বাচ্চারা সবাই কিন্তু ফর্সা হবে। আপনি হয়তো সাদা চামড়ার মানুষগুলোকে দেখেন, ওরা সবাই ফর্সা। ঠান্ডা প্রবণ দেশ, ঠান্ডা প্রবণ দেশে মাটা সুস্থ থাকে, পুষ্টিকর খাবার খায়, ওটার উপর অনেক কিছু নির্ভর করে। মা যদি সুস্থ থাকে, বাচ্চা পেটে থাকাকালীন সময়ে মা যদি ভালো খাবার দাবার খায়, পুষ্টিকর খাবার দাবার খায়, তাহলে বাচ্চার উপরে সেটার প্রভাব পড়বে। আশা করি আপনি বুঝেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।